শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমরাও খুব ভালো আছি। আজকে সোমবার, এখন বাজে সকাল সাড়ে আটটা। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করে দিলাম বন্ধুরা, কোথাও যেও না। আমার একদমই ভিডিও মানে ভালো হচ্ছে না, মানে ভিউজ ভালো হচ্ছে না, মনটা ভীষণই খারাপ। তো তোমরা পাশে থেকো, একদম ছোট্ট ভিডিও আজকে দিলাম। তো আজকে বছরের প্রথমেই আর কি মেয়ে ফার্স্ট টাইম স্কুল যাচ্ছে, তো ওকে উঠাতে আমার অনেক কষ্ট হয়েছে, একদমই উঠতে চাচ্ছিল না ঠান্ডার জন্য। তো বাবা নিয়ে যাচ্ছে ওকে স্কুলে, আর ওর ড্যাডি তো কাজে ব্যস্ত, কাজে গেছে। আর দেখো বড় মেয়ে আমার ভিডিও করতে করতে গঙ্গা ফড়িং এসে বসছে, তো সেটাকে দেখাচ্ছি। তো যাই হোক, বড় মেয়ের জন্য টিফিন বানাবো এখন। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। সাদা তেলের ওপর দিয়েছিলাম জিরে ফোড়ন, আর দেখো কেটে নিয়েছি আলু, গাজর আর বাঁধাকপি। সেগুলো দিয়ে একটু নাড়াচাড়ার পর দিয়েছিলাম কেটে রাখা একটা টমেটো, তারপরে দিয়েছি ডালিয়া, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম একটা বাটির মধ্যে, সেটাও দিয়ে দিয়েছি। নাড়াচাড়ার পর দিয়ে দিয়েছি ডাল সেদ্ধ। তো আজকে সোমবার নিরামিষের দিন, তো ডাল তো আমাদের সেদ্ধ করতেই হবে, তাই জন্য ডাল সেদ্ধ আগে করে নিয়েছিলাম। তো সেটাও দিয়ে দিলাম এক বাটি মতন। নুন হলুদ স্বাদ মতন দিয়েছি, সামান্য একটু চিনিও দিয়েছি, আমি তো চিনিটা দেবই সব তরকারিতে। কাঁচা লঙ্কা দিয়েছি একটা, যাতে ঝাল না লাগে, আমার ছোটো মেয়েও খাবে তাই জন্য। আর একটুখানি হোমমেড গুঁড়ো মশলা দিয়েছিলাম। তারপরে পরিমাণ মতন গরম জল দিয়েছি, ধনে পাতা দিয়েছি, দিয়ে সিটিতে বসিয়ে দিয়েছি। বড় মেয়ে নিয়ে গেছে টিফিনে, একটুখানি খেয়েও গেছে। তারপরে আমি এখন বাজে বারোটা মতন, তো এখন আমি খেতে বসেছি। তো এটা দুপুরের খাওয়া ছিল জানো তো। তো নকুর ড্যাডি এরম সময় খেয়ে আবার ডিউটিতে চলে যায়, পুলকার চালায় তো। তো গতকাল আমরা নিয়ে এসেছিলাম গাঁদা ফুলের চারা দুটো, একটা হচ্ছে হলুদ লাল এরকমই আর কি, গেরুয়া, তো সেইগুলোই ও পুঁতলো। আর ভিডিও করা হয়নি। এখন তো রাত্রের খাওয়া হবে। বেগুন ভাজা করেছি, একদম অল্প তেল দিয়ে বেগুন ভাজা করেছি, ডাল আর হচ্ছে পেঁয়াজ কলি আর আলু ভাজা, জানো তো। তো কি আর করা যাবে জানো, পেঁয়াজ খাই না, কিন্তু পেঁয়াজ কলিটা আমার বর খাবে সোমবার দিন, কিছুই করার নেই আর। যাই হোক, গরম মানে ভাতটাকে গরম করলাম, বাবা আর ছোটো মেয়ে খাবে আর আমরা সবাই রুটি খাবো। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি এখন। তো এখন ছোটো মেয়েকে ঘুম পাড়াতে হবে, দেখো দুজন মিলে এখন নড়াচড়া করছে, ঘুমায়নি। আর বাবা আর হচ্ছে বড় মেয়ে ঘুমিয়ে পড়েছে, আর মা তো নেই বাড়িতে, আসবে মনে হয় আগামীকাল। টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।